বন্দেহং শ্রীগুরু শ্রীযুত পদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেব শ্রীরাধাকৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখানিতশ্চ। বৈষ্ণবগণ, বর্তমানে আমরা শ্রীধরাঙ্গনে এসেছি। এটা হলো শ্রীধরাঙ্গন। এটা হলো মায়াপুরের যে কাজীর সমাধি আছে তার থেকে একটু এগিয়ে যে রাজাপুর জগন্নাথ মন্দির আছে তার পেছনেই, জগন্নাথ মন্দিরের পেছনেই এইটা হলো শ্রীধরঙ্গন। কাজীর সমাধি জয় শ্রীধরঙ্গন, ছিদ্রপাত্রে জলপান স্নেহ প্রদর্শন। এই হলো শ্রীধরঙ্গন। এই শ্রীধরাঙ্গন ছিল আচার্যদেব ছিল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদের পরে যিনি গুরু হয়েছিলেন ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ যাকে গুরু করেছিলেন সেই আচার্যদেব ছিল অনন্ত বাসুদেব পরবিদ্যাভূষণ প্রভু এই গৌরপীঠ স্থাপনা করেছিলেন। তা যাই হোক, এই হলো শ্রীধর অঙ্গন। সেই শ্রীধর মহাপ্রভু কি করতেন, মহাপ্রভু যখন বিদ্যাবিলাস লীলা করতেন সেই সময় এই শ্রীধরের কাছ থেকে থোর কলা মূলা কিনে খেতেন। হ্যাঁ, সে শ্রীধর ছিলেন মহাসত্যবাদী। সে তিনি দোকান দিতেন থোর কলা মোচার। হ্যাঁ, তিনি সত্য, যার যা মূল্য তাই তিনি দিয়ে বিক্রি করতেন। একটা বড় গাছের থোর কলা মুড়া ভাড়ালি এইসব কিনে নিয়ে আসতেন, তা কেটে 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 ছোট ছোট করে অল্প করে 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 সেই তিনি বিক্রি করতেন। যার যথার্থ মূল্য তিনি তথাই নেই, কারো কাছ থেকে তিনি বেশি নিতেন না। তাই এই যে শ্রীধরের মহিমা দেখে লোকজন শ্রীধরের কাছ থেকে তিনি দ্রব্যখানি কিনতেন। তো মহাপ্রভু যখন তিনি কি করলেন, এই বিদ্যাবিলাস লীলা করতেন, তখন শ্রীধরের কাছে গিয়ে এই দ্রব্যগুলো কিনতেন, থোর কলা মোচা কিনতেন। হ্যাঁ, তো থোর কলা মোচা কিনতেন প্রভু অর্ধেক দাম দিয়ে এ এগুলো কিনতেন। তখন শ্রীধর বল কেড়ে নিয়ে নিতেন। তখন প্রভু বলতেন, কেন ভাই শ্রীধর তপস্বী, তুমি কেন আমার, আমি আমি ব্রাহ্মণ লোক, আমি কিছু নিলে তুমি কেন কেড়ে নিচ্ছ? বলছে যে আমি অর্ধমূল্য দিয়ে তোমাকে দিয়ে দিতে পারবো না, তুমি আরও তো দোকান আছে সেখান থেকে নিতে পারো না। বলছে আমি যোগানিয়া নাহি ছাড়ি, আমি যোগানিয়া আমি ছাড়ি না, সুতরাং আমি যার থেকে রোজ নেই আমি তার থেকেই নেব। এই শ্রীধরাঙ্গন এইভাবে মহাপ্রভুর সঙ্গে শ্রীধরের কথা কাটাকাটি হতো। তবুও ভক্ত ভক্তের দ্রব্য হ্যাঁ ভগবান কেড়ে কেড়ে খায়, অভক্তের হলে উলটি না চায়। তো শ্রীধরের সঙ্গে এইভাবে নিয়ে ঝগড়া করে কলহ করে তবু নিতেন। প্রভু ওর এত সুন্দর রূপ দেখে শ্রীধর আর কিছু বলতো না। তখন শ্রীধর যথার্থ যা যতটুকু বলতো বলতো, এক খণ্ড তোমাকে থোর দেবো, মোলা মোচা দেবো, তুমি ততটুক নিয়েই সন্তুষ্ট হয়। ও বলে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যেন ভালো যেন পাই। তুমি তো এই খোল থোর কলা মোচা বিক্রি করে হ্যাঁ অনেক টাকা পয়সা করেছো, তোমার অনেক টাকা পয়সা আছে, সেই সব টাকা পয়সা আমি পরে বের করব, আগে তো এগুলো দাও। সেই শ্রীধর এত শুন তখন বলছে যে তুমি যে গঙ্গা পূজা করো, হ্যাঁ রোজ গঙ্গা, সেই শ্রীধর কি করতেন, সেই থোর কলা মোচা হ্যাঁ বিক্রি করে যা অর্ধেক হতো, হ্যাঁ অর্ধেক লাভ হতো, তা তিনি অর্ধেক গঙ্গাকে দিতেন, গঙ্গা সেবায় দিতেন, আর অর্ধেক তিনি কী করতেন, নিজের প্রাণ রক্ষা করতেন। এই মতো বলতে তাই বলছে তুমি যে অর্ধেক গঙ্গাকে দাও, সে আমাকে দিলে কি হয়, আমি তো সেই গঙ্গার পিতা। হ্যাঁ তখন প্রভু বললেন যে, তখন প্রভুর এই কথা শুনে শ্রীধর বিষ্ণু কর্ণে হাসতে দিয়ে বিষ্ণু বিষ্ণু বলছেন, তুমি কি বলো, তুমি তুমি গঙ্গার পিতা, বলছেন তুমি ঠাকুরের সঙ্গে তুমি এইরকম করছো, ঠাকুরের সঙ্গে তুলনা দিচ্ছ। এইভাবে কলহ করতে প্রভু কি করতেন, বিদ্যাবিলাসের সময় প্রভুর ওই শ্রীধরের থোর কলা মুচা হ্যাঁ নিয়ে এসে তিনি কে তিনি কি করতেন, ঠাকুরকে ভোগ দিয়ে তার অধ্যক্ষ যে বিষ্ণু তাদের বাড়িতে ছিল সেগুলো দিয়ে তিনি প্রসাদ পেতেন। শ্রীধর বলতেন যে আর কি কোনো দোকান নেই, সেখানে কি অর্ধেক থোর কোলা মুচা দিয়ে সেখানে কি কিনতে পারো না? হ্যাঁ তখন প্রভু বলতে যে আমি তো যোগানিয়া ছাড়ি না। এইভাবে এই শ্রীধর সব সময় বিক্রি টিক্রি করে তিনি কি রাত্রেবেলা হরি সংকীর্তন করতেন, হ্যাঁ আর রাত্রে সারা রাত্রি জেগে হরি সংকীর্তন করতেন। তো আর এই পাষণ্ডী পাপ পাষণ্ডীরা বলতেন, যারা পাষণ্ডী কারা, যারা কীর্তন শুনতে পারে না, হরি সংকীর্তন শুনতে পারে না, তারা হলো পাষণ্ডী। সেই পাষণ্ডীরা কি বলতেন যে যে সে যে ভাই শ্রীধরের এই হরি সংকীর্তনে আমরা রাত্রে নিদ্রা যেতে পারি না, হ্যাঁ হ্যাঁ এই মহা চাষা বেটা ভাতে পেট নাই ভরে, ক্ষুধায় ব্যাকুল হইয়া রাত্রি জাগি মরে। মহা চাষা বেটা পেট নাই ভরে, সে খেতে না। হ্যারো দেখো ভাই সব খোলা বেচা মিনসাও হইল বৈষ্ণব, পরনে কিছু নাই কিছু নাই। এই শ্রীধর অঙ্গনে শ্রীধরের একটা কুঠির ছিল, সেই কুঠিরে দেখেন শ্রীধরের কুঠিরে কোনোরকম, সেই শ্রীধরের কুঠিতে খড় তেমন ছিল না, চারিদিকে জল পড়তো। হ্যাঁ এই শ্রীধর অঙ্গনে মহাপ্রভু শ্রীধরকে খুব ভালোবাসতেন। এই শ্রীধর অঙ্গনে তিনি এসে শ্রীধরের লাউ যে এই যে চাল, গাছের চালে যে লাউ ধরতো, তা তিনি দুগ্ধ মরিচের ঝালে তিনি সেটা প্রসাদ সেবা করতেন। এই হলো শ্রীধর অঙ্গনের মহিমা। এই শ্রীধর ছিলেন মহাযুদ্ধ সত্যবাদী যুধিষ্ঠির। তাই এখন প্রভু যখন সাতপুহরিয়া ভাব তিনি প্রকাশ করলেন, তখন শ্রীধরকে বললেন, শ্রীধর তুমি তো আমার জন্মে জন্মে দাস, তুমি পূর্বে আমার অনেক সেবা করেছো, এই জন্ম আমার এই অনেক সেবা করেছো, আমাকে অনেক দ্রব্য দিয়েছো, হ্যাঁ তুমি এক কাজ করো, তুমি বর প্রার্থনা করো। তখন শ্রীধর বললেন, প্রভু আমি কিছু চাই না, আমি এক কাজ করো, তোমার জন্য নাম গুণগান গাইতে পারি, এই বর দাও। বলে তখন বললে যে শ্রীধরকে বলছে, আমার কথা তো অন্যথা হয় না, তোমাকে আমি এক রাজ্য মহারাজ্যের ঈশ্বর করে দেই, অষ্টসিদ্ধি দেই, অনিমা লগিয়া। বলছে প্রভু আমি কিছুই চাই না, আমি তোমার শুধু নাম গুণগান নিয়ে চাইতে চাই। তখন শ্রীধর মহাপ্রভু স্তব করলেন, হ্যাঁ অনন্ত সুন্দর করে সরস্বতী সেই শ্রীধরের জিহ্বায় হ্যাঁ বসে গেলেন প্রভুর আজ্ঞায়। তখন এই শ্রীধর কত সুন্দর স্তব করলেন, হ্যাঁ হুম সেই বলছেন প্রভুর অত রূপ দেখে খুব সুন্দরভাবে স্তুতি করলেন। প্রভু তারপরে বলে বলে জয় জয় মহাপ্রভু জয় বিশ্বম্ভর, জয় জয় নবদ্বীপ পুরন্দর, জয় জয় অনন্ত ব্রহ্মাণ্ড কোটিনাথ, জয় জয় শচী পুণ্যবতী গর্ভজাত, জয় জয় বেদগোপ্য জয় দ্বিজরাজ, যুগে যুগে ধর্মপাল করি নানান কাজ, গুরুরূপে তুমি এই নবদ্বীপে, গুরুরূপে সম্ভাইলা নগরে নগরে, বিনা তুমি জানাইলে কে জানিতে পারে। তুমি ধর্ম তুমি কর্ম তুমি ভক্তি জ্ঞান তুমি শাস্ত্র তুমি বেদ তুমি মন। এইভাবে শ্রীধর অনেক স্তুতি করলেন, শ্রীধরকে মহাপ্রভু কৃপা করলেন। তাই এই শ্রীধরের এই এত সুন্দর মহিমা, তিনি মহা। তারপরে একদিন যখন প্রভু কাজী উদ্ধার লীলা করে আসছেন, কাজী লীলা কাজী উদ্ধার লীলা করে এসে হ্যাঁ তিনি ক্লান্ত হয়ে গেছিলেন। তাই তিনি কি করলেন, এই শ্রীধরের হ্যাঁ তিনি কাছে শ্রীধরাঙ্গনে এসে শ্রীধরের সেই জল পান করতে লাগলেন। সেই শ্রীধরের কাছে আসলেন, হ্যাঁ শ্রীধরে শ্রীধরের একটা ঘটি ছিল, ঘটিতে অনেক ছিদ্র ছিল, হ্যাঁ সে চোরেও সেই ছিদ্র মানে সেই আলা ঘটি নিত না, সে ঘটির উপরে তালি মেরে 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 শ্রীধর জল পান, সেই তিনি তাতে জল পান করতেন। তখন মহাপ্রভু তিনি কি করলেন, সেখানে আসলেন, এসে তিনি কি করলেন, ওই শ্রীধরের জল পান করলেন। তাই বলছে কাজীর সমাধি জয় শ্রীধর অঙ্গন, ছিদ্রপাত্রে জলপান স্নেহ।